ওরে সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। ওরে সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। ওরে কঠিন আযাব হবে সেই দিন না চিনিলে নবী, ওরে কঠিন আযাব হবে সেই দিন না চিনিলে নবী, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। নবী আমার আপন, কবর আমার ঘাটি, নবী আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায়, একা একা জঙ্গলায়, চতুর্দিকে রবে শুধুই মাটি, চতুর্দিকে রবে শুধুই মাটি। ইয়া রাব্বি কারীম, ও পরওয়ারদিগারে আলম, ইমানের সাথে আমাদেরকে মৃত্যু দিয়েন, জোরে বলেন আমিন। কবরের আযাব থেকে আমাদেরকে হেফাজত করিয়েন, জোরে বলেন আমিন। হাসরের ময়দানে আরশে আজিমের ডান পাশে আমাদেরকে জায়গা দিয়ে, ও মালিক তুমি যদি দয়া করে আরশে আজিমের ডান পাশে জায়গা না দাও, এমন কোন আমল নাই যেটা তোমারে দেখাইলে, এমন কোন ইবাদত নাই যেটা তোমারে দেখাইলে তুমি খুশি হয়ে আমার আরশে আজিমের ডান পাশে জায়গা দিবা। মালিক, আমরা ইবাদতের ক্ষেত্রে অতি নগণ্য। ও মালিক, হাসরে যদি আমাদের জিন্দেগির আমল নামাদের টান দিয়া পুঙ্খানুপুঙ্খ হিসাব টান দাও, আল্লাহ আমরা ধরা খায়া যাব। তোমার আরশে আজিমের ডান পাশে জায়গা দিও, আমাদের আমল নামার দিকে তাকায়া না, আমার দয়াল নবীর দিকে তাকায়া জোরে কন আমিন। রব্বুল আলামিন সূরা ওয়াকিয়ার একচল্লিশ নম্বর আয়াতে কারীমার মধ্যে বলেন, হুয়া আসহাবুশ শিমাল। আল্লাহ কয় আরশে আজিমের বাম পাশে একদল মানুষ আর জিন জাতির আমি আল্লাহ দাঁড় করাবো। মা আসহাবুশ শিমাল, আল্লাহ বলেন তারা কতই না দুর্ভাগা। আল্লাহ বলেন তারা কতই না অভাগা। আল্লাহ বলেন ওরা কতই না দুর্ভাগা যারা আরশে আজিমের বাম পাশে জায়গা পাবে। সাহাবায়ে কেরামের মধ্যে কান্নার রোল পড়ে গেল। নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে কয়, নবী গো, আরশে আজিমের বাম পাশে যারা থাকবে আল্লাহ তাদেরকে দুর্ভাগা বললেন কেন? আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবীরা রে, আরশে আজিমের বাম পাশে যারা থাকবে
পাশে যারা থাকবে
তাদের জন্য আল্লাহ দুর্ভাগা শব্দ ব্যবহার করেছে, কারণ আছে।
কারণ আছে।
নবী গো কি কারণ, কি কারণ, কি কারণ?
নবী গো, কি কারণ, কি কারণ, কি কারণ?
আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, কারণ হলো আরশে আজিমের বাম পাশে আমার আল্লাহ জাহান্নামকে হাজির করবে।
কারণ জাহান্নামকে হাজির করবে,
সত্তর হাজার ফেরেশতারা জাহান্নামের লাগাম টেনে ধরে রাখবে।
ধরে রাখবে,
ওই জাহান্নামের সামনে আমার রব্বুল ইজ্জাত কাফির আর মুনাফিকদেরকে দলে দলে সিরিয়াল দিয়া দাঁড় করাবে।
কাফির আর মুনাফিক দাঁড় করাবে।
জাহান্নাম হাসরের ময়দানে যখন রব্বুল ইজ্জাতের নির্দেশে হাজির করা হবে, আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, জাহান্নাম প্রচুর প্রচন্ড বেগে গর্জাইতে থাকবে, গর্জাইতে থাকবে, গর্জাইতে থাকবে।
হাসরের ময়দানে হাজির করা হবে। আলামিন বলেন, জাহান্নাম প্রচন্ড বেগে গর্জাইতে থাকবে, গর্জাইতে থাকবে, গর্জাইতে থাকবে।
জাহান্নাম এমন ভাবে গর্জাইতে থাকবে, তার কারণ হলো জাহান্নাম চাইবে এমন ভাবে হাঁক দিবে, এক গ্রাসে পুরা হাসরবাসীদেরকে জাহান্নাম নিজের পেটে ঢুকায়া ফেলতে চাইবে।
জাহান্নাম এমন ভাবে গর্জাইতে থাকবে, তার কারণ হলো জাহান্নাম চাইবে এমন ভাবে হাত এক গ্রাসে পুরা হাসর জাহান্নাম নিজের পেটে ফেলতে চাইবে।
এত অ্যাগ্রেসিভ, এত আক্রমণাত্মক থাকবে জাহান্নাম।
এত অ্যাগ্রেসিভ, এত আক্রমণাত্মক থাকবে জাহান্নাম।
চিৎকার দিয়া বলেন না আউযুবিল্লাহ।
বলেন না,
সত্তর হাজার রহমতের ফেরেশতারা জাহান্নামের লাগাম ধরে রাখার চেষ্টা করার পরেও জাহান্নাম চাইব যে হাসরবাসীর এক গ্রাসে গিলে ফেলে।
সত্তর হাজার রহমতের ফেরেশতারা জাহান্নামের লাগাম ধরে রাখার চেষ্টা করার পরেও জাহান্নাম চাইবে এক গ্রাসে গিলে ফেলে।
নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবীরা রে, ওই দিন জাহান্নামের এই ভয়ঙ্কর রূপ হাসরের প্রত্যেকটা মানুষ দেখবে, আপনিও দেখবেন,
নূর নবী রহমাতুল আলামিন বলেন, সাহাবীরা রে, ওই দিন জাহান্নামের এই ভয়ঙ্কর রূপ হাসরের প্রত্যেকটা মানুষ দেখবে, আপনিও দেখবেন,
আমিও দেখব।
আমিও দেখব।
নবী বলেন, সেদিন সমস্ত মানুষগুলো জাহান্নামের অবস্থা দেখে আতঙ্কিত হয়ে যাবে, আমার উম্মতগুলি বেশি ভয় পাওয়া যাবে।
নবী বলেন, সেদিন সমস্ত আতঙ্কিত হয়ে যাবে, ভয় পাওয়া যাবে।
ওই সময় আমার রব্বুল ইজ্জাত ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, ফেরেশতারা রে, রব্বুল আলামিনের নির্দেশ মোতাবেক ফেরেশতারা কিছু পানি নিয়ে আসবে।
ওই সময় আমার রব্বুল ইজ্জত ফেরেশতাদেরকে রব্বুল আলামিনের নির্দেশ মোতাবেক ফেরেশতারা কিছু পানি নিয়ে আসবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আপনাদের মনোযোগ নাই?
আপনাদের মনোযোগ নাই?
সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।